আইজিপির রীতিমতো অস্বীকার, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ভাই বোনের খুনসুটি। তাহলে র‍্যাব পুলিশের মাঝে দূরত্ব বা দ্বন্দ্ব এমন আলোচনার ভিত্তি কি? একটি চিঠি যা র্যাবের মহাপরিচালক পাঠিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে।
ঊর্ধ্বতন কর্মকর্তারা যতই অস্বীকার করুন, দ্রুত সমাধান না হলে সমস্যা আরও বাড়বে বলে আশঙ্কা বিশ্লেষকদের।
সাবেক পুলিশ কর্তার মত, পুরোপুরি পুলিশ নিয়ন্ত্রণ থাকুক র্যাবে। আর সাবেক সেনা কর্মকর্তার মন্তব্য, র্যাবকে পুলিশ থেকে আলাদা করে দিলে মিলতে পারে মনস্তাত্ত্বিক এই দ্বন্দ্বের সমাধান। জানাচ্ছেন রাশেদ নিজাম।
দেশ স্বাধীনের দিন থেকে নতুনভাবে যাত্রা শুরু করে বাংলাদেশ পুলিশ। সময়ের সাথে সাথে দেশের সবচেয়ে বড় বাহিনীর তকমাও মিলেছে পুলিশের। ৪৫ বছরে এই বাহিনীর সুনামের সাথে জুটেছে অনেক বিতর্কিত উপমাও। বিশেষায়িত হলেও অভিজ্ঞ পুলিশের অধীনেই ২০০৪ সালে যাত্রা শুরু করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব। জঙ্গি দমন সহ বেশ কিছু ক্ষেত্রে অসামান্য কাজের প্রমাণ দিলেও গুম খুনের মতো অভিযোগের কালো তীর এই বাহিনীটির বিরুদ্ধে। তবে সব ছাপিয়ে র‍্যাব পুলিশের দ্বন্দ্বের খবর এখন টক অব the town, যার আনুষ্ঠানিক স্বীকৃতি মিলেছে খোদ র্যাব প্রধানের লেখা এক চিঠিতে। এ মাসেরই ৩ তারিখ এলিট ফোর্স র্যাবের ডিজি এ চিঠিটি পাঠান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। র্যাবের সফল কার্যক্রমের কিছু উদাহরণের পর কয়েকটি ঘটনার বর্ণনা দেন তিনি। অভিযোগ করেন র্যাবের বিভিন্ন অপারেশনাল কাজে পুলিশের কাছ থেকে সহযোগিতা না পাওয়ার, এমনকি র্যাব সদস্যদের শারীরিকভাবে হেনস্থা ও আঘাত করে রক্তাক্ত করার ঘটনাও লেখা ছিল তার চিঠিতে। চিঠিতে র্যাবের ডিজি আরও জানান, পুলিশের উচ্চ মহলে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই দ্রুত এসব ঘটনার বিচার না হলে তিনি আশঙ্কা করেন অস্ত্রবাহী দু বাহিনীর মধ্যে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। গত বৃহস্পতিবার সদর দপ্তরে আয়োজিত এক অনুষ্ঠানে র্যাবের ডিজির এ অভিযোগ নিয়ে জানতে চাইলে রীতিমতো অবাকই হন পুলিশের আইজি। জানান, এমন কোনো ঘটনাই ঘটেনি।
ডিজি র্যাব মন্ত্রণালয় কোনো অভিযোগ করেন নাই, এটা আপনি ভুল তথ্য দিয়েছেন। আর ডিজি র্যাব ডাইরেক্ট আইজিকে বাদ দিয়া মন্ত্রণালয়ে অভিযোগ করতে পারেনও না, করেন নাই।
আর শুক্রবার স্বরাষ্ট্রমন্ত্রী দুই বাহিনীর দীর্ঘদিনের তৈরি হওয়া এমন দূরত্বকে তুলনা করেন ভাই বোনের সাংসারিক খুনসুটির সাথে।
আমরা বলছি এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। আমরা তো বলছি এই ধরনের দুই একটি ধাক্কা পুলিশ এবং র্যাবের মধ্যে এই ধরনের দুই একটি ভুল বোঝাবুঝি থাকতেই পারে, ভাই বোন মানে সংসারে এইরকম দুই একটি ঘটনা ঘটতেই পারে।
পুলিশ প্রধানের এমন অস্বীকার করাকে সমস্যা এড়িয়ে যাবার প্রবণতা হিসেবে দেখছেন সাবেক আইজি নুরুল আনোয়ার।
বাস্তবে কিন্তু এটা একটা অল্প স্বাধীন, প্রায় স্বাধীন একটা র্যাবের ডিজি কাজ করে।
তার মতে, এর দ্রুত সমাধান না হলে যদি বড় কোনো দুর্ঘটনা ঘটে তার ফল ভুগতে হবে রাষ্ট্রকে।
র্যাবের ডিজি পুলিশ বুঝতে পারছে যে আমরা কোনো কোনো ক্ষেত্রে র্যাবের চেয়ে পিছাই নাই, বা ওই জায়গাটা র্যাবের যে অভাবটা ছিল, যে কারণে র্যাবের তৈরি হলো, সেই শূন্যতা আমরা পূরণ করতে পেরেছি বা পর্যায়ে চলে গেছি। এখন তারা র্যাবকে আগের মতো সেভাবে মূল্যায়ন করে না। যেহেতু দ্বন্দ্বটা এভাবে প্রকাশ্যে আসে নাই আগে, সরকারের দৃষ্টিও পড়ে নাই, এখন যেহেতু এটা সরকারের গোচরে আসলো, পদক্ষেপ নিলে এটা সামাল দেওয়া সম্ভব।
সাবেক পুলিশ কর্তার সাথে একমত নন সাবেক এই সেনা কর্মকর্তা। তার দৃষ্টিতে র্যাবকে পুলিশ থেকে সরিয়ে নিতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, তাহলে মিলবে মনস্তাত্ত্বিক দূরত্বের সমাধান।
আজকে যে এই বোঝাপড়ার সংকট পুলিশের সাথে, এবং পুলিশের কতগুলো আপনার সহজাত সমস্যা রয়েছে, সহজাত ভাইসেস রয়েছে, সেই ভাইসেসগুলোর থেকে কিন্তু পুলিশকে মুক্ত করা যাচ্ছে না এবং বর্তমান যে পরিস্থিতিতে মুক্ত করা সম্ভব নয় সহজে। সুতরাং তাদেরকে আলাদা করে আনলে এই ভাইসেস থেকে তারা মুক্ত হবে।
পুলিশ ও সেনাবাহিনীর সাবেক দুই কর্মকর্তাই র‍্যাব পুলিশের এই অবিশ্বাস আর মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব মিটিয়ে ফেলার ব্যাপারে একমত। Rashed Nizam, Channel 24, Dhaka.